আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি ভালো লাগবে। ভিডিওটা হলো ডিম প্যাটিস। দেখতে থাকুন একটা লাইক করে। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এখন দিয়ে 1.5 কাপ ময়দা, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দিব আমি 4 থেকে 5 টেবিল রান্নার রেগুলার সাদা তেল। আপনারা একটু তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন একটু আমি তেল আর লবণ মিক্স করে নিব ময়দার সাথে। দিয়ে দিব আমি কুসুম গরম পানি। কুসুম গরম পানি অল্প অল্প করে দিব। দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিব। ডোটা কিন্তু একদম সফট তৈরি করতে হবে। তো আমার ডো তৈরি করা শেষ। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে এটা ডিমের পুর তৈরি করে নেই। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিও স্কিপ করবেন না। তো এখানে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি 3 থেকে 4 টেবিল রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ। তো একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, প্যাটিসে কিন্তু পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগে। তো পেস্টটা আমি একটু ভেজে নিব ব্রাউন কালার করে। এতক্ষণে আমি 2টা ডিম নিয়েছি, ডিমটা এখন একটু ফেটিয়ে নিব। আপনারা ডিমের পরিবর্তে কিন্তু যে কোনো মাংস দিতে পারেন। তো এখানে আমার দেখেন পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়েছে। এখন আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দেখতে থাকুন, এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ করে দিয়েছি। এখন একটু উপকরণগুলো ভেজে নিব। আর এখন দিয়ে দেবো আমি ডিমের মিশ্রণটা। আমি একটা পুর তৈরি করব, তাই দেখতে থাকুন। অনবরত আমি নাড়তে থাকবো যেন সব মিক্স হয়ে যায়। দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। এখন একটু আমি ভালো করে ভেজে নিব। দিয়ে দেবো এখানে আমি কাঁচামরিচ কুচি করে। তো আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। এখন আমি সুন্দর করে একটু জাল করে তারপর নামিয়ে নিব। আমার পুরটা রেডি। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন। তো এখানে আমি আরেকটা বাটি নিয়েছি। এখন কিছুটা তেল দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। আর এই মিশ্রণ দিয়ে কী হবে দেখতে থাকুন। তো এখানে আমি কিন্তু 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ লাগবে ততটুকু নিতে পারেন। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। প্যাটিসটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে আমি তৈরি করে দেখাচ্ছি, কোনোরকম ওভেন ছাড়া বাসায় গ্যাসে তৈরি করে দেখাবো। তো আমার মিশ্রণটা কিন্তু রেডি। দেখতে থাকুন কতটা ঘনত্ব। এই যে এইরকম সাইডে আমি রেখে দেব।
5টা রুটি তৈরি করে নেব। আমি সেই ডো থেকে ছোটো লেচি কেটে নিয়েছি। এখন লেচি থেকে আমি 5টা একদম পাতলা রুটি তৈরি করে নেব প্যাটিসের জন্য। দেখতে থাকুন। আর আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে রুটি তৈরি করব, কোনো রকম যেন লেগে না যায়। একদম মানে স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে ধাপে ধাপে তৈরি করি একদম সহজভাবে। তো আমার রুটি তৈরি শেষ। এবার দেখেন আপনি দেখিয়ে দিচ্ছি কতটা একদম কাগজের মতো পাতলা হয়েছে আর কিন্তু একদম সুন্দর নরম। তো এভাবে আমি 5টা রুটি তৈরি করব। আপনারা চাইলে আরও বেশিও করতে পারেন লেয়ারের জন্য। এখন আমি এই রুটির উপরে দিয়ে দিব সেই কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে মিশ্রণটা এভাবে রুটির উপরে লাগিয়ে দিব। এই মিশ্রণটা রুটির উপরে লাগিয়ে আমি আরেকটা রুটি দিয়ে দিব। এখন এভাবে করে আমি মিশ্রণ লাগাবো, আবার রুটি দিব, মিশ্রণ লাগাবো, আবার রুটি দিব, এভাবে করে দেখতে থাকুন। একটা কিন্তু রুটি আমি দিয়েছি, এখন আবার আমি মিশ্রণ লাগাবো। এখন আবার আরেকটা রুটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পুরো তো দেখানো সম্ভব না, আপনারা বুঝে নেবেন। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু দিতে হবে, একটার পর একটা রুটি, একটার পর একটা রুটি, এভাবে লেয়ার হবে। এখন আমি সেই রুটি দিয়ে আবার বড় একটা রুটি তৈরি করে নিব রুটির উপরে। ওটা দেখাতে পারলাম না, প্লিজ স্কিপ হয়ে গেছে। তো এই রুটির উপরে আমি আবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিলাম। দেখতে থাকুন। আমি কিন্তু সেই 5টা রুটি দিয়ে আবার কিন্তু বড় রুটি তৈরি করে নিলাম 5টা দিয়ে। এখন এভাবে ভাঁজ করে নিব, তাহলে লেয়ারগুলো আরও ভালো হবে। এভাবে কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারেন, তাহলে কিন্তু বাজার থেকে কিনে খাওয়া লাগবে না, হোটেল থেকে। তো দেখেন আমি এভাবে লম্বা করে ডোটা নিয়েছি। এখন ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিব। এভাবে দেখেন লেচিগুলোই কিন্তু পাট পাট, মানে একটা লেয়ারের পর লেয়ার হয়েছে। এখন সেই লেচি কাটা থেকে আমি একটা লেচি নিয়ে এখন আমি যে প্যাটিসের জন্য রুটি তৈরি করব ছোট ছোট। দেখতে থাকুন। তো এভাবে আমি রুটি তৈরি করে নিব। এখন ছুরির সাহায্যে আমি সাইড থেকে কেটে বাড়তি অংশগুলা রেখে দেব। একদম স্কোয়ার করে কাটতে হবে। প্যাটিসের কিন্তু লম্বা করে বা কোনো রকম গোল টোল এরকম হলে হবে না। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে কেটে নিলাম। এখন দিয়ে দেবো ডিমের মিশ্রণটা।
আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। আমি 2 টেবিল চামচ দিলাম। এখন সাইডে আমি পানি লাগিয়ে দিব। অবশ্যই পানি লাগাতে হবে, তা না হলে কিন্তু ছুটে যাবে। সাইডে এরকম করে পানি লাগিয়ে দিবেন। আর যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ারের মিশ্রণ থাকে ওটাও দিতে পারেন। এখন আমি এভাবে করে কোনাকুনি করে ভাঁজ করে আমি প্যাটিসের ভাঁজ দিয়ে দিব। তো আমার অলরেডি প্যাটিস কিন্তু তৈরি করা শেষ। এভাবে আমি সব প্যাটিসগুলো তৈরি করে নিব। আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন আর বেল আইকনটা অল করে দিবেন। তো দেখুন চেপে চেপে দিচ্ছি, কিন্তু কোনো রকম যেন মুখটা ছুটে না যায়। তো আমার শেষ তৈরি করা, দেখেন এভাবে তৈরি করে নিব সবগুলা। তো সবগুলো তৈরি করা শেষ। এখন আমি চুলাতে চলে যাব ভাজতে। দেখুন এখানে আমি চুলাতে কিন্তু আগে তেল বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দুইটা করে ভেজে নিব, একেবারে দিব না, আমি দুই বেশি ভাজবো। একদম ব্রাউন কালার করে ভাজতে হবে আর একদম লো হিটে ভাজতে হবে, ধৈর্য সহকারে, কোনো রকম হাই হিট দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে, কালারটা সুন্দর আসবে না। তো দেখতে থাকুন আমি কিভাবে ভাজি। তো আমি এভাবে ব্রাউন কালার করে ভেজে তুলে নিব সবগুলা, দেখতে থাকুন। তো তেল ঝরিয়ে আমি তুলে নিলাম। এবার দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কতটা মুচমুচে, কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।